মানে ও lavoro convert হয়েছে আর কি, হ্যাঁ।
Bravo.
Quando lavori per un datore di lavoro.
Datore. হুম। ওকে, তারপর che ti
Quando lavori per un datore di lavoro che ti dice cosa devi fare,
হ্যাঁ, devi, bravo, che তারপর orario
che orario devi fare e quanto ti paga a fine mese.
e quanto a fine, Bravo. Ok.
Dice quando lavori, যখন লা- কাজ করো, আহ, quando lavori per una datore, un datore মানে কিটা?
Un, দেখেন, un datore di lavoro মানে কি একজন মালিক, মালিকের আন্ডারে অর্থ আমরা ইউজ করি।
হ্যাঁ, আন্ডারে।
দেখেন দুই ধরনের কাজ, একটা হচ্ছে কি lavoro subordinato আর একটা হচ্ছে কি lavoro কি autonomo। তাহলে দেখেন তো Lavoro subordinato মানে কি যে lavoro dipendente, অর্থাৎ এখানে আপনার কি আপনি ডিপেন্ডেন্ট।
Autonomo.
ওই যে আমরা কি আমি অনেক সময় বলি যে অনেকে বলে io sono lavoratore, তো আমি এই ক্ষেত্রে বলি যে আমি io sono lavoratore না বলে বললেন io sono dipendente, এটা আরো সুন্দর শোনায় কি।
হুম।
তো lavoro dipendente একজন কি একজন ডিপেন্ডেন্ট হিসেবে, একজন কর্মচারী হিসেবে।
আচ্ছা।
এখানে কি বলছে quando lavori per un datore di lavoro, যখন তুমি কাজ করো per কার জন্য, un datore di lavoro একজন কি মালিকের আন্ডারে, মালিকের জন্য। Che ti dice, ti dice মানে তোমাকে বলে, cosa devi fare তোমাকে বলে কি করতে হবে, che orario devi fare মানে মানে কত ঘন্টা, মানে কি che orario devi fare কি সময় তোমাকে কাজ করতে হবে, e quanto ti paga এবং তোমাকে কি কত পে করবে a fine mese, fine mese মানে কি মাস শেষে।
হুম। মাস শেষে।
অর্থাৎ lavoro dipendente কোনটা, যেটা আমরা যে lavoro subordinato বলছি, যে একজন মালিকের আন্ডারে আপনি কাজ করবেন, যেখানে মালিক আপনাকে বলবে আপনি কি কাজ করবেন, কত ঘন্টা কাজ করবেন, কত সময় কাজ করবেন, কখন যাবেন, কখন আসবেন, এবং আপনাকে মাস শেষে কি কত পে করবে।
হুম।
ওকে, এটা হচ্ছে কি
হুম। এখানে যে che ti dice cosa মানে সে তোমাকে বলবে।
দেখেন che ti dice যে তোমাকে কি
কে বলবে,
যে তোমাকে বলবে cosa devi fare কি করতে হবে, che orario এমনকি কি সময় কি বা কত সময় che devi fare, e quanto ti paga a me a fine mese তোমাকে মাসে কত পে করবে।
হ্যাঁ, মাসে মাসে কত টাকা দিবে এটা।
ওকে, তো এখানে বলছে কি
ওকে। আর lavoro autonomo
lavoro autonomo, দেখেন বলছে non hai un non hai, non hai un datore di lavoro che ti dà compiti e orari, organ, কি organizzi tu il lavoro।
non hai da- lavoro.
এটা যেটা আমি করতেছি, আমি কি আমি হচ্ছে lavoro autonomo করি, যদি আমি কি lavoro dipendente করি, যেটাকে পার্ট টাইম বলি আর কি। তো lavoro autonomo কি আমার ধরেন আমাকে কি কেউ ঘন্টা দেয়, আমি ঘন্টা দিই যে ভাই আমি এই সময় পড়াবো আপনাকে, বলি কি না?
আচ্ছা। হুম।
তাহলে এটা কি, এটা হচ্ছে lavoro autonomo। আমি আমার ঘন্টা মিলাই, আমি আমার কাজের কথা বলি যে হ্যাঁ আমি এই সময় পড়াবো, এই সময় আমি এই সময় মার্কেটে যাবো, এই কাজ করবো, এটা আমার ইচ্ছা।
আচ্ছা।
বলি কিনা, এটা হচ্ছে lavoro autonomo, আপনার কোনো মালিক নেই, আপনি নিজে মালিক। তাহলে বলছে non hai un datore di lavoro, তোমার কি একজন মালিক নাই, che ti dà compiti, যেহেতু গেছে compiti মানে কি, যে আমরা ইতালিয়ান ভাষায় হোমওয়ার্ককে আমরা কি বলি? Compiti, অর্থাৎ che ti dà compiti মানে তোমার কি করতে হবে সে কে দিবে, অর্থাৎ e orari মানে তোমাকে যে দিবে, কাজ দিবে কিংবা ঘন্টা দিবে এরকম নাই।
compiti বলে। হুম।
কি organizzi মানে কি অর্গানাইজ করবে, tu il lavoro মানে কি তুমি নিজে কি করবে, তোমার কাজ কি অর্গানাইজ করবে, কি করবে না করবে সেটা কি তুমি মালিক তুমি।
হুম।
তারপরে যেমন ফর এক্সাম্পল হিসেবে দিছি কি, কি commercianti, কি agricoltori, liberi professionali, কি professionisti, কি arti artigiani, Artigiani.
Commerce commercianti agricoltori professionisti artigiani.
দেখেন তো এখানে যেটা আমার
মানে আর্টিজিয়ানি মানে আর্ট আর্ট করা, এগ্রিকালচারে কাজ করা।
হুম ভাবা যে liberi professionisti, যেমন আমি করতেছি
অবসর সময়ে। হুম।
লিবেরি প্রফেশন, আপনার নিজের প্রফেশন। তারপরে যে কমের কি কমিশন মানে যে উম, যেটা আমরা দোকানপাট বলি আর কি, তাই না?
কমার্শিয়াল, ওকে।
হুম, কমার্শিয়াল।
হুম।
তারপর agricoltori, agricoltori কৃষিকাজ, ঠিক আছে, এরকম আরো থাকতে পারে।
হুম।
তো এখানে আরেকটা জিনিস বুঝাইছে দেখেন, এটা সাথে টিকমার্ক দিয়ে, হ্যাঁ এই যে টিকমার্ক, এটা পড়েন তো কি বলছেন
La maggior la, La maggior parte dei lavoratori in Italia ha un rapporto di lavoro subordinato.
দেখেন। hmm, rapporto di, bravo,
La maggior parte dei lavoratori in Italia ha un reparto. Reparto মানে বিভাগ। আর la maggior parte di lavora lavoratori, এটা কি la maggior মানে কি?
bravo. দেখেন la maggior parte, la maggior maximum, maximum বেশিরভাগ।
Maggior maggior মানে কি প্রধান? আচ্ছা maggior, আচ্ছা বেশি
বলছে কি la maggior parte dei lavoratori in Italia ha un rapporto di lavoro subordinato, মানে হুম কাজ করে, ব্রাভো।
subordinato, ম্যাক্সিমাম lavoro subordinato আন্ডারে বিভাগে মানুষ বেশি কাজ করে।
তাহলে কি ci sono diverse forme di কি contratti per questo tipo di lavoro, মানে এই এই যে ডিপেন্ডেন্ট মানে আরেকজন আন্ডারে যে কাজ করে সেটার উপর ভিত্তি করে তিন কয়েক ধরনের কি থাকে, contratto থাকে।
Ci sono diversi।
এই যে কি বলছে ci sono tipo মানে ধরন, tipo ধরন।
Tipo মানে কি না, tipo মানে ধরন। আচ্ছা
আপনি বলছেন যে mi piace un gelato tipo questo, আমি একটা কি আইসক্রিম পছন্দ করি tipo questo, এটার মতো, মানে এটা না কিন্তু এটার মতো। ওকে, তাহলে বলছে কি ci sono diversi ব্যতিক্রম forme di contratti pe-
আচ্ছা, এখানে যে বলছে ci sono diversi, ci sono মানে কি? Ci sono মানে কি আমরা না, আমরা নাকি?
no, ci sono there are, এটা কি আছে অর্থে, আছে অর্থে c'è এক বচনে c'è, C এ, C এ এক বচনে c'è, আমরা বলি না non c'è, c'è বলি কি না, ওই c'è থেকে ci sono।
ও আচ্ছা, ci sono মানে কি? ও আচ্ছা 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 আচ্ছা,
ওকে, তো ci sono diversi forme, যেহেতু বহু বচন অনেকগুলো, ব্রাভো,
ওকে ওকে ওকে, ci sono মানে দেয়ার আর, দেয়ার আর, হ্যাঁ অনেকগুলো, there are diversi forme di contratti, ci sono diversi।
contratti per questo tipo di lavoro। তাহলে দেখেন এখানে আমাদের বলছে contratti di lavoro ওকে, দেখেন দেখেন accordi tra chi dà un lavoro, datore, e chi fa il lavoro, dipendente।
হুম।
অর্থাৎ যে কাজ করে তাকে কি বলে, যে কাজ দেয় তাকে কি বলে? Chi dà un lavoro তাকে কি বলে? Datore, যিনি কি কাজ দিবেন।
Datore.
আর যিনি কাজ করবেন, chi fa, যে করে, il lavoro, যে কাজ করে তাকে কি বলে?
হুম।
Dipendente। ওকে, তাহলে দেখেন এখানে তাহলে আমাদের তিনটা বিভাগ থাকে, ওই যে মালিকের আন্ডার কাজ করে, একটা হচ্ছে tempo indeterminato, a chiamata এবং কি a tempo determinato।
হুম হুম। Minato. হুম। A chiamata. Determinato.
Bravo, তাহলে দেখেন a tempo indeterminato মানে কি? দেখেন a tempo indeterminato মানে হচ্ছে il contratto non ha una data di fine, non ha scadenza। মানে il contratto একটা কি contract, non ha una data di fine মানে কাজের কোনো শেষ নাই, এবং non ha scadenza মানে ওই কাজ ওই কাজের কি নাই, এক্সপায়ার ডেট নাই। মানে tempo indeterminato মানে কি এমন একটা কাজ কন্ট্রাক্ট আপনার মালিক করছে যেখানে আপনার কি কাজের কোনো শেষ নাই, মানে কাজ যে আপনার ওই তারিখে শেষ হইব, আপনার যে প্রেকুপারে আছে আপনি আবার কি অকুপাত মানে ডিসঅকুপাত হয়ে যাবেন এমন কোনো চিন্তা নেই, আপনার কি আজীবনের জন্য নিয়ে নিছে, এটা কি আপনার কাজের কোনো কি scadenza নাই।
হুম।
তারপরটা বলছে কি a chiamata, যেটাকে আমরা কি বলি il lavoratore non lavora sempre।
হুম।
Il lavoratore non lavora sempre। Lavoratore কে ওই যে dipendente, যে কাজ করে।
হুম।
ওকে, তাহলে বলছে il lavoratore non lavora sempre, ওই কর্মচারী শ্রমিক সবসময় কাজ করেন না, ma solo in certi periodi quando il datore ha bisogno e lo chiama। দেখেন ma solo in certi periodi মানে কি প্রয়োজনের মুহূর্তে, আমরা বলতে পারি কি প্রয়োজনের মুহূর্তে কি কাজ করে। Quando il datore ha bisogno, যখন কি ওই মালিকের, datore মানে কি
হুম, মালিকের প্রয়োজন অনুযায়ী।
মালিক, ha bisogno e lo chiama, lo মানে কি ওই তাকে, কাকে, দা- ওই lavoratore কি করে ডাকে, e lo chiama এবং তাকে ডাকে।
ডাকে।
তারপর আমরা পরে যেটা দেখি, অর্থাৎ এই কাজটা কোথায় দেখেন বেশি কৃষিকাজের ক্ষেত্রে আমাদের এটা ঘটে, এটা ঘটে a chiamata। ওই যে অনেক বাঙালি দেখবেন আহ পঞ্চাশ টাকার কাজ করে, পরে মনে করেন যে মালিকের সাথে কন্ট্যাক্ট নেই, ওই যে দালালের সাথে কন্ট্যাক্ট, পঞ্চাশ ইউরো কাজ করে সে চল্লিশ ইউরো দশ ইউরো সে নিয়ে যায়, এরকম আর কি, এরকম অ্যাভেলেবেল আছে কৃষিকাজ অনেক জায়গায় এগুলা করে।
হুম। হুম।
তাহলে দেখেন বলতেছে কি, তো ঠিক সেম ভাবে অনেক যে যখন ডাকে ওই ওই লোকরে ডাকে যে দেখ আমার লোক লাগবে পঞ্চাশ জন তিরিশ জন লোক লাগবে আমার ক্ষেতের জন্য।
আচ্ছা।
তো তখন ওই যে দালাল হ্যাঁ কাজ দেয়, কাজ দিয়া পরে কি আমারে করে যে আয় কাজ আছে চল্লিশ টাকা করে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা তো ষাট ষাট টাকা অথবা পঞ্চাশ টাকা দেয়, দশ টাকা তো মেরা দেয়, এরকম ট্যাক্স হিসেবে নেয় আর কি হাতে নিজে।
হুম। হ্যাঁ। হুম হুম।
তারপর দেখেন তো এটা হচ্ছে কি a chiamata যখন ডাকে। তারপর বলছে a tempo determinato মানে কি il contratto è solo per un po' di tempo।
Ha una scadenza মানে কি? Il contratto è solo per un po' di tempo, একটু অল্প সময়ের জন্য, ওকে, solo un po' di tempo, ha una scadenza এবং কি আছে একটা কি একটা এক্সপায়ার ডেট আছে, একটা কি
হুম।
লিমিটেড মূলত। হুম।
লিমিটেড, হ্যাঁ।
তারপর এখানে আমাদের কি বলছে দেখেন, এখানে বলছেন, এটা পড়ান তো দেখি, একটু এই শব্দটা উচ্চারণ করেন তো দাদা।
অ্যাফ্রেন অ্যাফ্রেন্দিস্তাতো না আফ্রেন আফ আফ্রেন্দিস্তাতো।
এ না আ? Apprendistato, apprendistato মানে কি?
দিস্তাতো এটা কি?
এটা হচ্ছে contratto per giovani da quindici a ventinove anni। দেখেন appren- এই যে কন্ট্রাক্ট, এটা কিন্তু কন্ট্রাক্টের ধরন দেখেন, বলছে কন্ট্রাক্ট যে মালিকের হয়ে কাজ করে, সেখানে কিন্তু কয়েক ধরনের কন্ট্রাক্ট আছে।
আচ্ছা।
কয়টা কন্ট্রাক্ট দেখেন, এক ধরনের, দুই ধরনের, তিন ধরনের, চার ধরনের, পাঁচ ধরনের। আমরা প্রথম তিনটা পড়ছি, আরো দুইটা বাকি।
Il contratto per gio- giovani da মানে পনেরো থেকে উনত্রিশ বছর বয়সী যারা ওদের জন্য।
হুম, contratto per ওদের জন্য এই কন্ট্রাক্ট, ঠিক আছে।
হুম।
Il datore deve dare al giovane la paga più deve insegnare il lavoro, dare formazione। দেখেন apprendistato মানে কি? মানে হচ্ছে গিয়ে যখন ফর এক্সাম্পল কেউ যদি পনেরো থেকে উনত্রিশ বছরের হয়, আমার কথা বলে, তাকে কি করবে? Contratto মালিকে করবে। কি ধরনের কন্ট্রাক্ট? ওই contract il datore deve dare al giovane la paga, কি করবে? তাকে পাগারে করবে এবং কি করবে?
হুম।
Deve insegnare il lavoro, এবং কাজ শিখাইবে।
ওকে।
এবং কি করবে? Dare formazione, এবং কি ফরমেশন মানে ফরমেশন দিবে, কিভাবে কাজ করতে হবে, কিভাবে না করতে হবে, সবকিছু কি তাকে বুঝাই দিবে। বুঝতে পারছেন?
হুম। হুম।
অথচ আমাদের যেটা করে অনেক বাঙালি দেখেন, বাঙালি রেস্টুরেন্ট আছে অনেক জায়গায়, শেফের কাজ শিখতে গেলে পিৎজারও শিখতে বলে আগে এক হাজার ইউরো দিতে হইব, দুই হাজার ইউরো দিতে হইব এবং আট ঘন্টা কাজ করতে হইব, দশ ঘন্টা কাজ করতে হইব, এরকম করে। অথচ apprendista মানে কি? দিস্ত apprendistato হচ্ছে গিয়ে যে মালিক আপ- আপনি মালিকের হয়ে কাজ করবেন, মালিক আপনাকে কা- বেতনও দিব, কাজ শিখেও দিব এবং আপনাকে বুঝিয়ে দিবে কেমন আপনি কাজ করতে হইব।
তা ইন্টার্নশিপের মতো, মন কেন ইন্টার্নশিপের।
ব্রাভো, ইন্টার্নশিপ, ব্রাভো, সেটাই। তারপরটা কি বলছে? Somministrazione, som- som- somministrazione, somministrazione হচ্ছে il datore non fa il contratto con i lavoratori, ma chiede lavoratori a un'azienda di lavoro।
Somministrazione।
বুঝতে পারছেন? বলছে il datore non fa il, lab- il contratto con i lavoratori, মানে মালিক কার সাথে?
আচ্ছা।
ওই শ্রমিকদের সাথে কাজ করে না, কাদের সাথে কাজ করে? Ma chiede lavoratori a un'azienda di lavoro। মূলত ওই কর্মচারীর এক শ্রমিকরা কিসের সাথে একটা aziendar কি ধার ধার aziendar মাধ্যমে কাজ করে।
সাথে কন্টাক্ট কন্টাক্ট।
যেমন কি এই যে আদেকো, মেন পাওয়ার, এরকম অনেক আছে যে মালিক নিজে কন্ট্রাক্ট করে না, ওই একটা এজেন্সির মাধ্যমে কি কন্ট্রাক্ট থ্রু এজেন্সি কাজ দেয়।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, নিজে কন্টাক্ট করে না, কন্টাক্ট করে, কাজ দেয়, এটাও আছে। কিন্তু ওইখানে ওই এজেন্সি কমিশন নেই।
বোঝা গেছে কিনা? এই হচ্ছে গিয়ে বিষয়।
ওকে।
বুঝা গেছে কিনা?
হুম, thank you.
ওকে, ঠিক আছে, এটা খুব গুরুত্বপূর্ণ। আমরা যারা ইতালিতে আছি আমাদের অনেকের কিন্তু মালিক কি ধরনের কন্ট্রাক্ট করে না করে।
হুম।
আরেক ক্লাস ইনশাল্লাহ।